দর্শক, এ পর্যায়ে কানাডার রিয়েল এস্টেটের হালচাল জানতে চলে যাচ্ছি রিয়েলটার আশরাফ সিদ্দিকের কাছে।
কানাডার বাড়িঘরের হালচাল নিয়ে আমি আশরাফ সিদ্দিক আছি আপনাদের সাথে। আজকের মতো প্রতি সপ্তাহে আমি আপনাদের সাথে হাজির হব গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে, অবশ্যই বাড়িঘর সম্পর্কিত। এই যে ধরুন কিভাবে বাড়িঘর আপনি কেনা বেচা করবেন, কী কী জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি ইন্সপেকশন করার সময় কী কী জিনিস খেয়াল রাখবেন, বা ধরেন যে বাড়িঘরে ইন্স্যুরেন্সের সময় কী দরকার হতে পারে, আপনি রেনোভেশন কী কী জিনিস নিয়ে করবেন, কী কী জিনিস প্রয়োজন নেই, এরকমের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব প্রতি সপ্তাহে আমি আশরাফ সিদ্দিক। চলুন মজার কিছু তথ্য শেয়ার করি আপনাদের সাথে। জানেন তো, কানাডাতে যখন একজন ইমিগ্র্যান্ট প্রথম আসেন, তার প্রথম যে স্বপ্নটা থাকে তা হচ্ছে একটি বাড়ির গর্বিত মালিক হওয়া। এবং সে কারণেই কানাডার আবাসন সেক্টর একটি অত্যন্ত, এখানকার ইকোনমির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর। প্রতি বছর জিডিপিতে প্রায় ফিফটিন পার্সেন্ট কন্ট্রিবিউশন থাকে হচ্ছে কানাডার রিয়েল এস্টেট সেক্টর থেকে। শুধুমাত্র গত এক বছরে কানাডাতে বাড়ি বিক্রি হয়েছে, বেচাকেনা হয়েছে প্রায় হাফ এ মিলিয়ন, যা ছিল তার আগের বছর দু হাজার তেইশ থেকে প্রায় ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট বেশি। চলুন দেখি এখন কি অবস্থা। গত মার্চ মাসে কানাডাতে নতুন বাড়ি এসেছে সতেরো হাজার বিক্রির জন্য, কিন্তু বিক্রি হয়েছে কত জানেন? মাত্র ছ হাজার। যে কারণে আমরা দেখছি বায়ারদের হাতে অনেক বেশি বার্গেনিং পাওয়ার এখন, এবং প্রতিটি বাড়ি এখন বিক্রি করতে সময় লাগছে প্রায় চব্বিশ দিন, যেটা তার আগের বছরের ঠিক এ সময়ের তুলনায় কমপক্ষে চার থেকে ছয় দিন বেশি সময় লাগছে এই সময় একটি বাড়ি বিক্রি করতে। তো যারা আপনারা চিন্তা করছেন যে না, আমি একটু দরদাম করে ভালো মতো নেগোশিয়েট করে একটি বাড়ি কিনতে চাই, এখন কিন্তু সময়টা মন্দ না, প্রচুর ইনভেন্টরি অ্যাভেলেবল, আপনি চাইলে যে কোনো সময় কিনে ফেলতে পারেন। আচ্ছা, অনেক তো তথ্য হলো, চলুন আপনাদেরকে মজার একটি প্রশ্ন করি। স্ক্রিনে আপনারা একটি বাড়ির ছবি দেখতে পারবেন। এইটা হচ্ছে ডুরহাম রিজিয়নে অবস্থিত একটি বাংলো প্যাটার্নের বাসা। প্রায় এক একর জায়গার উপর এই বাসাটা অবস্থিত। এর তিনটি বেডরুম রয়েছে, দুটি ওয়াশরুম রয়েছে। আচ্ছা বলুন তো, এই বাড়িটি ঠিক কী ধরনের মূল্যে বিক্রি হতে পারে? যে সবচেয়ে কাছাকাছি অনুমান করতে পারবেন তার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। স্ক্রিনে একটি ইমেল দেওয়া আছে, আপনি পাঠিয়ে দিন আপনার যে গেস, আপনার যে গেস নাম্বার, সেটি সবচেয়ে কাছাকাছি যিনি যেতে পারবেন তাকে আমরা স্টুডিওতে ডাকবো অথবা তাকে আমরা পৌঁছে দেব আমাদের একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে আগামী সপ্তাহে।